ভাবুন তো, ডাইভিং গগল পরে গভীর নীল সমুদ্রে নামলেন। চারপাশে কেবল নীরবতা, কানে শুধু বুদবুদের শব্দ। হঠাৎ দূরে ঝলমলে আলো। কাছে যেতেই বোঝা গেল ওটা আলো নয়, সোনালি কমলা রঙের একটি হাঙর। মনে হবে যেন সমুদ্রের নিচে আগুনের গোলা জ্বলে উঠেছে। ঠিক এমনই রূপকথার মতো দৃশ্যের সাক্ষী হয়েছেন কোস্টারিকার কিছু জেলে। ঘটনাটা ঘটেছিল টর্টুগুয়েরো ন্যাশনাল পার্কের কাছে। একদল জেলে আর পর্যটক মাছ ধরতে গিয়েছিলেন সমুদ্রে। হঠাৎই ৩৭ মিটার গভীরে ৩১ ডিগ্রি সেলসিয়াসের উষ্ণ পানিতে চোখে পড়ে উজ্জ্বল কমলা রঙের সেই হাঙর। বিস্ময় সামলাতে না সামলাতেই সবাই ঝটপট কয়েকটি ছবি তুলে রাখেন বিরল এই হাঙরের। তাহলে প্রশ্ন হলো, সাধারণ হাঙর এমন সোনালি কমলা রঙের হলো কিভাবে? গবেষকরা বলছেন, এর পেছনে কাজ করছে দুটি বিরল জেনেটিক অবস্থা। প্রথমত অ্যালবিনিজম, যেখানে শরীরে মেলানিন কম থাকে। দ্বিতীয়ত জ্যান্থিজম, যা শরীরে অতিরিক্ত হলুদ বা কমলা রং তৈরি করে। দুইয়ের মিশ্রণেই তৈরি হয়েছে একেবারে সোনালি কমলার চমক। শুধু তাই নয়, এই হাঙরগুলোর চোখও সাদা, যা এদের আরও রহস্যময় বানিয়েছে। তবে এই রঙিন সৌন্দর্য হাঙরের জন্য সুখবর নয় সবসময়। সাধারণ হাঙর এর বাদামি রঙের জন্য সহজে আড়াল হয়ে যায় সমুদ্রতলে, কিন্তু এই কমলা হাঙরগুলো যেন স্পটলাইটে দাঁড়িয়ে থাকা তারকা, তাই শিকারীদের নজরে পড়ে খুব সহজেই। আগে শুধু মাছ, সরীসৃপ আর পাখির মতো জ্যান্থিজম অবস্থা পাওয়া গেলেও হাঙরের মতো কর্টিলেজযুক্ত মাছের মধ্যে এটাই প্রথম নথিভুক্ত উদাহরণ। এখন বিজ্ঞানীরা আরও গভীর উত্তর খুঁজছেন, কিভাবে পরিবেশ আর জেনেটিক ফ্যাক্টর একসঙ্গে কাজ করে এই রঙের জন্ম দিল। তার উত্তর হয়তো শুধু এই এক হাঙরের নয়, বরং পুরো সমুদ্রের বৈচিত্র্যেরই এক নতুন গল্প। Desk report, Ajbarta.